ভাই, এগুলো কি গাছ উঠাইছেন?
এগুলো হচ্ছে ফোর সিজন লংগান চারা গাছ। এগুলো হচ্ছে আমাদের ডেলিভারির জন্য উঠানো হয়েছে এই গাছগুলো।
কতগুলো গাছ উঠাইছেন?
এখানে গাছ সর্বমোট দশ পিস নিয়েছে এক ভাই, সেই গাছগুলো আমরা উঠাইছি। গাছগুলো দেখেন কতটি কোয়ালিটি এবং কতটা, কিন্তু এই গাছগুলো কিন্তু প্রত্যেকটা কলমের চারা, ফোর সিজন লংগান চারা দেখলে বুঝতে পারবেন। আর এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার দিয়ে থাকি,
এগুলো গাছ কিভাবে দেন?
এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা।
কুরিয়ারের মাধ্যমে দিলে কি গাছের কোনো সমস্যা হয় না?
না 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 এগুলো আমরা ভালো করে প্যাকেট প্রসেসিং করে গাছগুলো আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা, আপনারা যে কুরিয়ারের মাধ্যমে দিবেন, এই যে গাছের গোড়ায় যে টপগুলো দেখতেছে, টপগুলো কি ভেঙে যাবে না?
না না না, এগুলো আমরা ভালো করে হচ্ছে আমরা খ্যার খোটা দিয়ে বাঁধে একবারে সুন্দর করে দিয়ে থাকি, যে গাছগুলো আমরা কোনো ক্ষতি জানি না হয় এবং ভালো জিনিসটা জানি পায়।
মানে আপনারা যেভাবে দিবেন গাছের টপ একটা ভাঙবে না?
না না না, এটা নিশ্চিন্ত, এটাতে কোনো ভয় নেই।
হ্যাঁ, আচ্ছা রে, আচ্ছা, লঙ্গানের কয়টা জাত পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে সাদা হবে ফোর সিজন, আবার হচ্ছে লালটা আছে, এই সর্বমোট তিন চারটা জাত পাওয়া যায়। এই বিদেশি কয়েকটা জাত আছে, এই কয়টা পাওয়া যায়।
সব তো কলমের চারা,
হ্যাঁ, সবই কলম, হান্ড্রেড পার্সেন্ট কলম।
হান্ড্রেড পার্সেন্ট কলম।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছগুলো যে এবার যদি রোপণ করে তাহলে সামনে বছরে কি ফলন পাবে?
সামনে বছর নয়, ছয় মাস পরে ফল পাবে এগুলো। এগুলো ফল আসছিল, হ্যাঁ, এগুলো দেখেন, এগুলোতে ফল আসছিল একটা জিনিস দেখেন, ফল ফল আসছিল তারই একটা ইয়ে, দেখেন এগুলোতে ফল আসছিল।
আপনি কি শিওর? হ্যাঁ দর্শক বিন্দু, গাছগুলো দেখতেছেন অনেক সুন্দর চমৎকার। আপনারা যদি চান এ ধরনের চারা গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আবারও বলতেছি, আপনার এই গাছগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কলম।
হান্ড্রেড পার্সেন্ট পুরো সহকারে একবারে দেখে শুনে দেখেন, এই যে কলম করা।
দর্শক বিন্দু, অন্য কোথাও প্রতারিত না হয়ে এরকম অরিজিনাল চারা গাছগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে সরাসরি অর্ডার করতে পারবেন এই নার্সারি থেকে। আপনার নার্সারি কোথায়? আপনার লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে বগুড়া, বগুড়া শিবগঞ্জ থানা।
ও মানে জেলা বগুড়া, থানা শিবগঞ্জ, আপনার নার্সারি লোকেশন।
হ্যাঁ, থানা হচ্ছে শিবগঞ্জ। হ্যাঁ, লোকেশন
হ্যাঁ, যারা যদি নার্সারি এতে এসে যদি নিতে চান সরাসরি, তাহলে আপনারা বগুড়া জেলা শিবগঞ্জ থানায় এসে আপনারা এই বাগানে এসে নিজে দেখে শুনে
সরাসরি মানে এসেও নিতে পারবে, সমস্যা নাই।
সরাসরি এসে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ,
আর যদি যারা ব্যস্ততা থাকেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা হচ্ছিল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই গাছগুলো নিতে পারবেন। ওনারা যেভাবে কথাগুলো বলছে, সুন্দর করে টপগুলো খ্যারখুটা দিয়ে সুন্দর করে বেঁধে দিয়ে প্রস্তুত করে দেয়, যেন কুরিয়ারে যেন কোনো ক্ষতি না হয়। আর এই চারা গাছগুলোকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেন?
গ্যারান্টি মানে মারা গেলে তারও একটা ফেরত দেওয়ার আমরা হচ্ছে উপযোগী করে দিই একবারে।
মানে একটা গাছ যদি মারা যায়,
হ্যাঁ, মারা যায়, হ্যাঁ মারা গেলে সেই গাছটা আমরা আবার বিপরীত আবার দিয়ে দিই।
জি দেখেন গাছগুলো পাতা দেখেন কত সুন্দর চমৎকার, একদম গাছগুলো দেখার মতো। আচ্ছা, আপনারা তো বলতেছেন একটা গাছ মারা গেলে ফেরত দিবেন, তাহলে এটা কি হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফেরত দিয়ে থাকেন?
হান্ড্রেড পার্সেন্ট আমরা দিয়েওছি, তার প্রুফও আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। যারা নেবেন তাদের প্রতি এটা থাকবেই।
যে তাদের জন্য এরকম থাকে যে একটা গাছ মারা গেলে রিপ্লেস করে দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, রিফ্রেশ করে দেওয়া। হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই ধরনের চারা গাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক বৃক্ষপ্রেমী আছে যে অনেক জায়গা থেকে প্রতারিত হয়, আবারও বলে আমাদের কাছে ফোন দিয়ে বলে যে আমরা ইমুক থেকে প্রতারিত হয়েছি, উমুক থেকে প্রতারিত হয়েছি। প্রতারিত দিন শেষ। আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনাদের নিজস্ব গাছ আপনারা নিজস্বভাবে পছন্দ করে যাচাই বাছাই করে আপনারা গাছ ক্রয় করবেন। গাছ হাতে পেয়ে টাকা দিবেন, গাছ হাতে পেয়ে টাকা দিবেন। আর একটাই শুধু রিকোয়েস্ট, এনারা শুধু বলে হচ্ছে ডেলিভারি চার্জটা, মানে কুরিয়ার খরচটা শুধু নিয়ে থাকে, মানে কুরিয়ার খরচ কীরকম আসতে পারে,
হ্যাঁ, কুরিয়ার খরচটা শুধু নিয়ে আপনি দশ টাকাতে সর্বোচ্চ আমাদের দুই প্যাকেট হবে, দুই প্যাকেটে সর্বোচ্চ পাঁচশো টাকার মতো আসবে কুরিয়ার চার্জ।
মানে এতগুলা গাছ পাঁচশো টাকার মধ্যে তারা হাতে পেয়ে যাবে।
হ্যাঁ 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 একবারে
হ্যাঁ দর্শক বিন্দু, আপনারা শুনলেন যে পাঁচশো টাকা হইলে আপনারা মনে করেন যে প্যাকেট প্রতি ওরা ধরে আড়াইশো টাকা করে, আড়াইশো বা তিনশো টাকার মতো করে প্যাকেট, হ্যাঁ দশ টাকা আছে দুইটা প্যাকেট হলে পাঁচশো টাকার মতো কুরিয়ার চার্জ আসবে।
দশ টাকাতে দুইটা প্যাকেট হবে।
এ ধরনের সকল চারা ওনাদের বাগানে আছে, ওনাদের নার্সারিতে সকল প্রকারের চারা গাছগুলো আছে, আপনারা নিতে পারবেন। অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সঙ্গে যোগাযোগ করে চারাগুলো নিতে পারবেন।
আর এই গাছগুলো বাংলাদেশের অন্যতম এবং এই লংগান চারা কিন্তু আপনারা যে কোনো লংগান চারা আমাদের কাছ থেকে পাবেন। এই চারাগুলো নিতে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই করা আছে। সরাসরি লাইভ প্রুফ দিয়ে কিন্তু গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু নিতে পারবেন। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন একবারে।
আচ্ছা দর্শকবৃন্দ, আবারও আপনাদের বলতেছি, এনারা কিন্তু খুব সততার সাথে গাছগুলো ক্রয় করে। আপনারা অন্য কোথায় প্রতারিত না হয়ে এনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, এনাদের নার্সারির নাম্বার আছে, এনাদের লোকেশনও কিন্তু আপনাদের দিয়ে দিছে, জেলা বগুড়া, থানা শিবগঞ্জ। আপনারা যদি চান, যারা বেশি পরিমাণে গাছ চান, যদি নিজে যদি ব্যস্ততার ভিতরে না থাকেন, তাহলে আপনারা গাছগুলো নিতে পারবেন। তো এরা হচ্ছে পিক আপ, পিক আপ আপনারা কি দূরান্তর যে গাছগুলো বেশি অর্ডার আছে তার,
হ্যাঁ হ্যাঁ pick up pick up pick up pick up ভাড়া করে আমরা দিয়ে দিই।
আচ্ছা পিক আপ ভাড়া করেও আপনারা দিয়ে দেন। এই ক্ষেত্রে কি আপনার পিক আপের ভাড়ার টাকাটা কি অগ্রিম নেন?
হ্যাঁ, পিক আপ ওটা তো দিতেই হবে, ওটা তো আর আমাদের গাড়ি না, আমরা হচ্ছে ভাড়া করে দিয়ে দিই।
জি দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, এই ধরনের চারা গাছ যদি নিতে চান অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এখন কিন্তু প্রতারিত দিন শেষ, এখন ডিজিটাল যুগ, আপনারা ভিডিও কলের মাধ্যমে তাদের কাছ থেকে গাছগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সালাম।
আসসালামু আলাইকুম।